পরিবেশ আদালতের নির্দেশ মেনে আসন্ন পৌষ মেলার আয়োজনের প্রস্তুতি নিচ্ছে প্রশাসন এবং এই মেলার আয়োজকরা। আগামী তেইশে ডিসেম্বর থেকে টানা ছ দিনের জন্য শান্তিনিকেতনের পূর্বপল্লীর মাঠে বসতে চলেছে শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী পৌষ মেলা। এই মেলায় প্রতি বছরই দেশ বিদেশ থেকে বহু দর্শনার্থীরা আসেন। এদিন মেলা শুরুর আগে আগের প্রস্তুতি অগ্রগতি খতিয়ে দেখতে আসেন বিশ্বভারতী কর্তৃপক্ষ, ব্যবসায়িক সমিতি এবং মেলা কমিটির সদস্যরা।
না, পরিবেশ আদালতের তো কোনো ইয়ে নেই, নির্দেশ নেই যে মেলা হবে না বা ইত্যাদি। পরিবেশ আদালতে যেটা কেস আছে সে তো ওই একটা ডাম্পিং ডাম্পিং স্টেশন করতে হবে, সে তো মিউনিসিপ্যালিটি বা বোলপুর, আমরা তো মিউনিসিপ্যালিটি আমাদের এই জিনিসগুলো পরিষ্কার করে ওদের ডাম্পিং স্টেশনে ফেলে, আমাদের সঙ্গে মিউনিসিপ্যালিটি সেই সেইভাবে চুক্তি আছে, চুক্তি হয়, চুক্তি আছে। তো সেটা যেমন হয় তেমনি হবে। ডাম্পিং স্টেশন হয়নি ইয়েতে, কোনো নিষেধ তো করেনি পরিবেশ আদালতে, কোনো নির্দেশ নেই মেলা হবে না, এই নির্দেশ নেই।
দীর্ঘ কয়েক বছর ধরেই দেখছি যে মহর্ষি তো চেয়েছিলেন যে এটা হস্তশিল্পের মেলা এবং তার সঙ্গে আস্তে আস্তে বিভিন্ন ধরনের এটার কমিউনিকেশান, মেলা হলে যা হয় মিলন ক্ষেত্র, সেখানে অনেক ধরনেরই জিনিসপত্র আসে, বেচাকেনা হয় সবই। তবে সবসময় ক্ষুদ্র কুটির শিল্পের একটা অগ্রাধিকার বরাবরেরই বিশ্বভারতী এর আগে দিয়েছে, খুবইও চেয়েছে, মহর্ষিও চেয়েছিলেন যে এটা সুষ্ঠুভাবে হোক। কিন্তু আমরা বিগত কয়েক বছর ধরেই দেখছি এই অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনে যেভাবে একটা দুর্নীতির পর্যায়ে চলে যাচ্ছে, একটা শ্রেণী হস্তশিল্পর এই যে ব্যাপারটা, এই সেন্টিমেন্টটা, এটা হয়তো তারা বুঝতে পারছেন না। এবং আমাদের যা রেন্ট ছিল, আমরা দেড় হাজার টাকা থেকে শুরু করেছিলাম তখন স্টল, এখন সে জায়গায় আমাদের দিতে হচ্ছে সাড়ে আট হাজার টাকা, ন হাজার টাকা, দশ হাজার টাকা। এই যে ভ্যারিয়েশনটা হয়ে গেছে, এইটা আমার মনে হয় কমানো দরকার আছে। কারণ হস্তশিল্পের ব্যাপার, প্রথমে তাদের অগ্রাধিকার দিক এবং ক্ষুদ্র কুটির শিল্প যারা করে খুব নগণ্য এবং খুব আমাদের যারা শিল্পীরা আছেন তারা খুব দুস্থ, সে তাদের দিকে যেন পরিলক্ষিত হয়। বিশেষ করে ডোকরা, গত বছর ডোকরা নিয়ে প্রচুর দুর্নীতি হয়েছে। আমি সরাসরি জায়গাটাই ধরেছিলাম যে দশ পনেরো জন তারা অনলাইনে করে সেইভাবে জায়গাও পেল না, অথচ ষাট সত্তর জন বসে গেল কিভাবে। তা এই জিনিসগুলো গত বছর টাকা নেওয়ার কথাই না, ডোকরাদেরকে ফ্রি অফ কস্টে এর আগে দেওয়া হতো, গত বছর তেরোশো পঞ্চাশ টাকা তাদেরকে দিতে হয়েছে।
দেখুন, আমাদের গতবারের অভিজ্ঞতা খুব একটা ভালো নেই। আমাদের অভিজ্ঞতা এই আছে কি কিছু কয়েকজন বিশ্বভারতী কর্মী হ্যাঁ ব্যাপক হারে ওই অনলাইনের নামে দুর্নীতি করেছেন। প্রথম দুদিন আপনার অনলাইনে খোলা ছিল, তারপর পুরো বন্ধ করে পুরো ব্ল্যাক হয়েছে গোটা মেলার মাঠে যত স্টল ছিল। আমরা আশা করছি স্থায়ী উপাচার্য এসেছেন, তার কাছে আমরা আশা রাখবো যাতে সুস্থভাবে স্বচ্ছভাবে, হ্যাঁ অনলাইনে হোক কিন্তু সুস্থভাবে স্বচ্ছভাবে স্টল বন্টন হোক, হ্যাঁ এটা আমাদের আশা আছে উপাচার্যের কাছে।
মেলার সব অংশে দূষণ নিয়ন্ত্রণ, বর্জ্য ব্যবস্থাপনা, ভিড় সামলানোর পরিকল্পনা এবং প্রকৃতির সবুজায়ন রক্ষার উপর জোর দিচ্ছেন আয়োজকরা। এবারের মেলা পরিবেশ বান্ধব এবং স্বচ্ছতার সাথে হবে বলেই দাবি করেছেন পৌষ মেলার আয়োজকরা।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।